আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের 1109 ওপেন ট্রাক। যারা টাটা ব্র্যান্ডের ওপেন ট্রাক খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে হটলাইন সেবা অল ডিটেলস জানিয়ে দিবে। গাড়ি হলো এক মালিকের তিন পিস গাড়ি, একসঙ্গে বিক্রয় হবে। টাটা 1109 open truck. যারা 1109 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর বাংলাদেশ 64 জেলাতে আমি ট্রাক ক্রয় বিক্রয় করে থাকি। আমি আপনাদের রাসেল ভাই। যারা আমাকে চিনেন তারা অবশ্যই চিনে নিছেন, যারা চিনেন না তারা অবশ্যই চিনে নেবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আমি বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করি, ছোট থেকে বড় যে কোনো ধরনের ট্রাক ক্রয় বিক্রয় করি। এবং যে কোনো জায়গা থেকে আপনারা যদি কোনো গাড়ি ক্রয় করতে মন চায় বা কোনো মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা বিক্রি করবেন কাউকে খুঁজে পাচ্ছেন না, অবশ্যই হটলাইন থেকে নাম্বারটা তুলে আমাকে সরাসরি ফোন দেবেন, আমাকে শেয়ার করবেন, সব কিছু অবশ্যই করে দেব। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো, অবশ্যই পাশে থাকার চেষ্টা করব। আর আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। আমি বাংলাদেশ 64 জেলা থেকে ট্রাক ক্রয় বিক্রয় করে থাকি। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ির বিক্রয় ভিডিও পাবেন, নোটিফিকেশন পাবেন। আর ভিডিওর শুরুতে সব কিছু বলছি। আর এই মালিকের একসঙ্গে তিনটা গাড়ি বিক্রি আছে, এক মালিকের তিনটা গাড়ি, তিনটা গাড়ির দাম এক মালিক দাম চাচ্ছে 50 লক্ষ টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে সামনাসামনি করতে পারবেন। গাড়ির মডেল হলো দুইটা 2018, একটা 2019, মোট তিনটা গাড়ি, তিনটাই এক মালিকের গাড়ি। ঠিকানাটা বিস্তারিত আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দেবে। গাড়ি কোনখানে আছে, কী অবস্থা, কি জানার জন্য হটলাইন সেবাতে ফোন করবেন। অবশ্যই হটলাইন সেবা বিস্তারিত আপনাদেরকে হটলাইন সেবা অবশ্যই জানিয়ে দেবে। কিছু জানার থাকলে অবশ্যই হটলাইন সেবাকে শেয়ার করবেন। সব কিছু মনোযোগ দিয়ে খোলা মনে সব কিছু মানে আপনাদের রাসেল ভাই আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবে কিছু জানার থাকলে। তবে এই গাড়িগুলো একদম ফ্রেশ রানিং গাড়ি, একদম তিনটা গাড়ি এক মালিকেরই, তিনোটাই এক মালিকের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। 18 সালের 11 আছে দুইটা, 19 সালের একটা, মোট তিনটা গাড়ি, তিনটাই এক মালিকের। আর গাড়ির দাম মালিক চায় 50 লাখ টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে সামনাসামনি করতে পারবেন। একটা নিলে একটাও দেওয়া যাবে, তিনটা নিলে তিনটাও দেওয়া যাবে, দুইটা নিলে দুইটাও দেওয়া যাবে, জয়টা নেবেন তয়টা দেওয়া যাবে। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা রাসেল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, বাংলাদেশ 64 জেলা থেকে গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও আমাকে ফোন দিয়ে জানাইতে পারেন। আর যে কোনো গাড়ি বিক্রয়ের মন থাকলে, মানে বিক্রয় করতে মনোযোগ থাকলেও আপনারা ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের পাশে আছে, অবশ্যই পাশে থাকবো। আর এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিও দেখে অবশ্যই ফোন করবেন। আর ফোন করার নিয়ম, সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে ফোন করবেন। যে কোনো সময় আমি ফোন ধরবো, যে কোনো সময়, সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে যে কোনো সময় আপনারা ফোন করেন, অবশ্যই ফোন ধরবো, কখনো ফোন মিস যাবে না। আমি রাসেল অন্য অন্য ইউটিউবারের মতন না, আমি একটা অন্য ধরনের, যে ফোন দেখ তার ফোনে আমি ধরি। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।